জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। আজকে আপনাদের সান্নিধ্যে একটি আমি বিশেষ বিদ্যা বিদ্যা দেবো, সেটি হচ্ছে মহাবান বা ফুসকাবান। এই মহাবান বা ফুসকাবান আপনি শত্রুর উপর প্রয়োগ করতে পারবেন, যে শত্রু আপনার প্রাণঘাতী, যে শত্রু স্বয়ং আপনার জীবন ছলনা করছে, এই ধরনের কিছু শত্রুর উপর আপনি এই মহাবান বা ফুসকাবানের ক্রিয়া করতে পারবেন। এই মহাবান বা ফুসকাবান দিয়ে কাজ করতে গেলে সেই শত্রুর গোটা শরীর জ্বলে পুড়ে যাবে। গোটা শরীরে মহাবান, ফুসকাবান বা অগ্নিবান একই জিনিস, বা ব্রহ্মবান, ব্রহ্মর অনলবান একই কাহিনী। এই মহাবান সে শত্রুর উপর প্রয়োগ করতে পারবেন, সে শত্রু অস্থির হয়ে যাবে, বেদনায় কাতর হয়ে যাবে, পরিশেষে উপযুক্ত ট্রিটমেন্ট যদি না পায় শত্রু মারা যাবে। মানে এই বিদ্যে দিয়ে শত্রুকে তিলে তিলে মারা, মানে শত্রু একবারে মরবে না, তবে শত্রু তিলে তিলে শত্রু শেষ হয়ে যাবে। খুব প্রভাবশালী বিদ্যে বাবা, তাই সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতেই হবে। যারা তান্ত্রিক ওঝাগুণীন কবিরাজ, তাদের ক্ষেত্রে এসব বিদ্যা প্রয়োগ করা সেমন কোনো বড় ব্যাপার নয়। যারা সবে এই পথে নতুন, মানে সবে তন্ত্রপথে অগ্রসর হয়েছেন, তাদের ক্ষেত্রে এসব বিদ্যা প্রয়োগ করা একটু সহজ ব্যাপার। এবং যারা কেবল ভিড়েছেন তাদের ক্ষেত্রে এসব বিদ্যে কিন্তু খুব কঠিন। যারা কন্টিনিউ কাজ করেন, যাদের হাত অ্যাক্টিভ, জবান অ্যাক্টিভ, যে কোনো জিনিস ঝটাঝট লিখে ফেলতে পারেন, যে কোনো মন্ত্র চালনা করতে পারেন, তাদের ক্ষেত্রে এসব বিদ্যে খুব সহজ। এটি একটি চালান দেওয়ার বিদ্যে এবং এটি এটিকে চালান দিতে হবে এবং এটিকে ক্রিয়াও করতে হবে। কাজ খুব শক্ত কাজ, ফুসকাবান ও মহাবান। প্রথমে দেখে নিন বিদ্যেটি হাতে লেখা বাবা, বুঝতে পারছেন? লেখাগুলো হাতে লেখা, কোনো কম্পিউটার টাইপ বিদ্যে কিন্তু এটা নয়। যে ওস্তাদের কাছে পাওয়া, সে ওস্তাদের ডায়েরি, মোটা ডায়েরি থেকে দোকানে যে ওই জেরক্স করে নিয়ে নিয়ে বিদ্যেগুলো, হ্যাঁ, মানে এটি হচ্ছে কম্পিউটার টাইপ বিদ্যা কিন্তু নয়, বুঝতে পারছেন? হাতে লেখা বিদ্যে। এই মহাবান বা এই ফুসকাবান সে শত্রুর উপর আপনি লাগান করতে পারবেন, শত্রুকে চিরতরে ক্ষান্ত করতে পারবেন, চিরতরে শেষ করতে পারবেন। বিদ্যে খুব প্রভাবশালী।
কিছু বিশেষ উপকরণ প্রয়োজন। দেখেন আবার বলছি, যার শত্রু প্রাণঘাতী পর্যায়ে পৌঁছেছে একমাত্র সেই বিদ্যে প্রয়োগ করবেন। সাধারণ কোনো কাজে, সাধারণ বিষয় এসব বিদ্যে প্রয়োগ করতে যাবেন না। প্রয়োগকর্তা যিনি প্রয়োগ করবেন তার অশেষ ক্ষতি হয়ে যাবে। তাই সেই ক্ষেত্রে প্রাণঘাতী শত্রু বন্ধু এসব কাজ করবেন না। আপনি তান্ত্রিক, আপনি কোনো ক্লায়েন্টকে করে দেবেন, আপনি সেই বিষয় গুরুতর বিষয় দেখে তারপরে কাজ করবেন। আপনি তান্ত্রিক, আপনি দুটো পয়সার জন্য কাজ করতেই পারেন। তাই সেই ক্ষেত্রে হুটহাট করে এসব বিদ্যে প্রয়োগ করা যাবে না। আগে বিষয়ের গুরুতরতা দেখবেন, যার উপর কাজ করা হবে কন্ডিশনটা কেমন আছে হাজিরা দেখে নেবেন, তারপরে কাজ করবেন। সামান্য বিষয়ভাবে এইসব বিদ্যে কাজ করতে যাবেন না, করলে কিন্তু হিতের বিপরীত হবে। এই বিদ্যাতে প্রয়োগ করতে গেলে কি করে প্রয়োগ করবেন বিষয়াদি কি সেটা বলছি। বলছে কোনো মানুষকে বান মারিতে চাহিলে তাহার পায়ের তলার মাটি লাগবে, যার উপর বান মারবেন তার পায়ের তলার মাটি লাগবে, শ্মশানের মাটি লাগবে, কবরের মাটি লাগবে এবং কালী মায়ের থানের মাটি লাগবে। কাঁচা যে থান হয় কালী মায়ের, সেই কালী মায়ের কাঁচা থানের মাটি লাগবে। মানে এই কয়েক রকম মাটি একত্র করিয়া একটি শত্রুর প্রতিমূর্তি বানাইতে হবে। এই কটা মাটি একত্র করে একটি শত্রুর প্রতিমূর্তি অঙ্কন করিতে হইবে। একটা মন্ত্র মূর্তির পেটের ভিতর ভলিয়া দিয়া রাত্রি বারোটার পরে শ্মশানে গাড়িয়া দিতে হইবে। মানে পুতুল নির্মাণ করলেন, করার পর শত্রুর সেই পুতুল, সেই প্রথমত এই যে মন্ত্রটি আছে এটিতে এক এক প্রকার হচ্ছে গিয়ে বার্মিজ ভাষা। হ্যাঁ, আমাদের কিন্তু বাংলা ভাষা না, আরবি ভাষা না, আরবি ভাষা না, উর্দু ভাষা না, ইংরেজিও না, হিন্দিও না, কোনো কিছু, এটা হচ্ছে বার্মিজ ভাষা। এই ভাষার নকশাটি আপনি এই নকশাটিকে প্রথমত আপনি লিখে ফেল দেবেন। কি দিয়ে লিখবেন? মন্ত্রটি লিখতে গেলে কি করতে হবে? মন্ত্রটা লিখতে গেলে প্রথমত দুটি পশুর রক্ত, দুটো প্রাণীর রক্ত প্রয়োজন। একটি হচ্ছে কাক এবং একটি হচ্ছে পেঁচা। যারা হচ্ছে যারা চান কুষ্টিয়াতে, বাংলাদেশে কুষ্টিয়াতে, মুন্সিগঞ্জ বলে ভুল বললাম, বাংলাদেশে মুন্সিগঞ্জ বলে একটা জায়গা আছে, সেখানে শেখ সৈয়দ মুস্তাফা সিরাজের নামক একটি জায়গা আছে, সেখানে এই এইসব কালি পাওয়া যায়। এবং তাছাড়াও যারা তাবিজের কাজ করেন তাদের কাছেও পেয়ে যাবেন। যারা মালদা থেকে এইসব কাজ করতে চান, মালদার যারা তান্ত্রিক আছেন তারা কালিয়াচক পাঁচতলা মসজিদের পেছনেই পেয়ে যাবেন এই কালিটি, মালদায় যারা আছেন। এবং যারা বাইরে থেকে তারা একটু বেনের দোকানে, কবিরাজির দোকানে খোঁজ করলেই দুটি রক্ত পেয়ে যাবেন। ওরা সেই রক্তটা রিফাইন করে সেই রক্তের মধ্যে নানান উপকরণ দিয়ে তারপরে সেটি কালি তৈরি করে। বুঝবেন ব্যাপারটা কি বলছে? এই ক্রিয়া করতে গেলে কালি বানাতে হলে কাকের রক্ত, পেঁচার রক্ত, জাফরান কালি এবং মানে জাফরান যেটি বলছে কাকের রক্ত, পেঁচার রক্ত, জাফরান কালি এবং গোরোচনা, গোলোচন মানে গরুর পেটের মধ্যে এক প্রকার গ্রন্থি হয়, সেই গ্রন্থিকে গোলোচন বলে আমার কাছে আছে, আমি দেখিয়ে দিতে পারবো।
বেনের দোকানে সব পাওয়া যায়, কবিরাজি দোকানে। বলে কাকের রক্ত, পেঁচার রক্ত, জাফরান কালি এবং গোলোচন, এই সমগ্র উপকরণকে গোলাপ জল দিয়ে ভালো করে পিষে একটি কালি তৈরি করবেন। সেই কালি দিয়ে মরা পেটানো বাঁশ দিয়ে কলম বানাবেন, বা মেশক জাফরানের কলমই পাওয়া যায়। সেই কলমের মধ্যে এই উপকরণগুলি, এই কালিটুকু ভরে এই যে বিশেষ যে নকশাটি আছে সেইটি, এই এইটুকু, এই নকশাটুকু আপনি এঁকে নেবেন। কটি আঁকবেন সম্পূর্ণ বলে দিচ্ছি। একত্র করিয়া মূর্তির পেটের মধ্যে ভরিয়া রাত বারোটায় পরে শ্মশানে গারণ দেবে। একটা মন্ত্র রুই মাছের মাথার ভেতরে দিয়া চুলার উপর গারণ দিবে। দুটি তাবিজ, দুটি নকশা করতে হবে, মানে এই তাবিজটি, এই নকশাটি, এই মন্ত্রটি দু জায়গায় লিখতে হবে। মানে কিসে লিখবেন? লিখতে গেলে আপনার প্রয়োজন হচ্ছে গিয়ে ভূর্জপত্রের উপর এই যে কালি বলেছি সেই কালি ব্যবহার করে ভূর্জপত্রের দুটি তাবিজ, দুটি নকশা লিখবেন। লিখে একটি তাবিজ সে পুতুলের পেটের মধ্যে ভরে ক্রিয়া করবেন। ক্রিয়া করার পর সেইটি আপনি শ্মশানস্থ বিশেষ জায়গায় পুঁতে দিয়ে চলে আসবে এবং আর একখানা রুই মাছের, জ্যান্ত রুই মাছের মাথায় বেঁধে চুলার উপরে, জ্বলন্ত চুলার উপরে সেটি রেখে দেবেন। জ্যান্ত রুই মাছের মাথায় বেঁধে জ্বলন্ত চুলার মধ্যে রেখে দেবেন, জ্বলন্ত চুলা, জ্বলন্ত আখার মধ্যে রেখে দেবেন। এই কাজটি করবেন রাত্রি বারোটার পর শনিবারে কাজ করবেন, দেখবেন কি ফল। সে শত্রুর তর পাবে, শত্রুর গোটা শরীর ফুসকা পড়ে যাবে। এবং আর একখানা কাজ করবেন, যে পুতুলের উপর কাজটি করবেন সে পুতুলের উপর আলপিন পাওয়া যায় দোকানে, বই খাতার দোকানে আলপিন বললেই দিয়ে দেবে। দোকান থেকে একশত আটটি আলপিন নিয়ে আসবেন এবং শত্রুর অমুক ফল্লার অমুকের বেটা অমুক মরহ মরহ মরহ, এ কথা, অমুকের বেটা অমুক, অমুকের বেটা অমুকের শরীরে সরাইলাম বিষের চার, অমুকের বেটা অমুকের শরীরে সরাইলাম বিশাল চার, দোহাই আল্লাহ পাক, দোহাই মুর্শিদ, দোহাই নিরঞ্জন, অমুকের বেটা অমুকের শরীরে সরাইলাম ব্রহ্মার অনল, ব্রহ্মার তাপ, যেটি বলতে পারেন এই কথা বলতে হবে এবং সুই গারান দিতে লাগবে। সেই আলপিন একশত আটটা সে পুতুলের গোটা শরীরে গাড়বেন, পেটের মধ্যে তাবিজটা ভরবেন, তান্ত্রিক পদ্ধতিতে পুতুলটি জাগিয়ে নেবেন, প্রাণ প্রতিষ্ঠা করবেন। করার পর আলপিন ফুটিয়ে একটি কবর শ্মশানে যে গেড়ে দেবে এবং আর একটি তাবিজ লেখে নিয়ে রুই মাছের মাথায় বেঁধে জ্বলন্ত চিতা ফেলে দেবেন বা জ্বলন্ত চুলার মধ্যে সেটি গেড়ে দেবেন। যদি না পারেন কোনো জায়গায় একটি আগুন টাগুন জ্বালিয়ে নেবেন, জ্বালিয়ে নিয়ে এসে আগুনের মধ্যে মাছটি ফেলে দেবেন। মাছটি পুরা শেষ, শত্রু খাতাম, বাহাত্তর ঘন্টার মধ্যে শত্রু শরীরে এটি নাগান হয়ে যাবে। বিরাট পাওয়ারফুল, খুব শক্তিশালী, মহা পাপের একটি বিদ্যে দিলাম। শত্রুর গোটা শরীর এরকম ডেবা ডেবা ফোসা পড়ে যাবে। সেই ফোসা যদি গেলে দেয়, সে ফোসাতে রক্ত পুজ হয়ে যাবে, পোকা পড়ে যাবে সেই জায়গায়। কথা বুঝছেন? এমন একটি বাজে বিদ্যে দিলাম, প্রয়োগ করে দেখবেন অবশ্যই শতাধিক ফলাফল বাঞ্ছনীয় অবশ্যই পাবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা, জয় মা।